তৈরি করে দেখাবো জিভে জল আসার মতো টক ঝাল মিষ্টি স্বাদের বড়ইয়ের আচার। এই আচারটা একবার তৈরি করে সারা বছর কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন সেই সকল ধরনের টিপস থাকছে আজকের রেসিপিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের টক ঝাল মিষ্টি স্বাদের এই আচারের রেসিপির পর্বটি দেখার জন্য। সকল ধরনের টিপস পেতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। বড়ই আচার তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণে বড়ইয়ের মাথার বোটার অংশটা খুলে চার পাঁচবার পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে তারপরে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে বড়ইটা নরম হয়ে যায়। এতে করে বড়ইগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর বড়ইটা বোটাটার অংশটা যখন খুলে নেবেন তখন চেক করে নেবেন বড়ই কোনো রকমের পোকা আছে কিনা। চুলায় একটি হাঁড়ি বসিয়ে বড়ইগুলোকে নিয়ে নেব সেদ্ধ হওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণে পানি দেব। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন বড়ইগুলো সিদ্ধ হয়ে যায়, সেই সাথে পানিটাও শুকিয়ে আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ বা স্বাদ মতো মরিচের গুঁড়া আর এক চা চামচের মতো লবণ। সবগুলো খুব ভালো মতো মিক্স করে ঢাকনাটি ঢেকে দিয়ে সেদ্ধ হতে দেব। চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে আমার বড়ইগুলো সেদ্ধ হতে। বড়ইগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু টেনে এসেছে। বড়ইটা সেদ্ধ হওয়ার পরও যদি কিছুটা পানি থাকে তাহলে এভাবে নেড়ে চেড়ে পানিটাকে টেনে নেবেন, যেন কোনো রকমের পানি ভাব না থাকে। এরপরে আমি চেক করে নিচ্ছি যে বড়ইগুলো সেদ্ধ হলো কি না। বড়ইগুলো সেদ্ধ হওয়ার পরে একটি ডাল ঘুটনির সাহায্যে আমি বড়ইগুলোকে এভাবে ম্যাশ করে দিচ্ছি। এতে করে বড়ইগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। আপনারা চাইলে বড়ইগুলো খুব ভালো মতো ঠান্ডা করে হাত দিয়েও এভাবে ম্যাশ করে নিতে পারেন। বড়ইগুলো এভাবে ম্যাশ করে আচার তৈরি করলে আচারের টেস্টটা বেশি বেড়ে যায়। এরপর বড়ইগুলোকে নামিয়ে রেখে মশলাটা তৈরি করব। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে মিষ্টি মৌরি, এক টেবিল চামচ পরিমাণে জিরা, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া আর পনেরো ষোলোটার মতো শুকনো মরিচ আর হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরা। প্রথমে একটি ফ্রাইং প্যানে আমি মরিচগুলোকে হালকা একটু ভেজে নেব, কারণ মরিচগুলো ভাজতে কিন্তু সময়টা একটু বেশি লাগে। মরিচগুলো যখন অনেকটা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে আমি বাকি যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটি একেবারে লো ফ্লেমে রেখে মশলাগুলোকে আস্তে করে ভাজতে হবে, কারণ খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, তখন তিতা হয়ে যাবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। যখন সুন্দর একটি অ্যারোমা ছড়াবে এই পর্যায়ে মশলাগুলোকে নামিয়ে আমি গ্রাইন্ডার জারে ক্রাশ করে নিব। চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। এরপর চুলায় একটি পাত্রে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে সরিষার তেল। আচার তৈরির জন্য অবশ্যই সরিষার তেলটাই ইউজ করতে হবে। দিয়ে দিলাম চার পাঁচটা পরিমাণ শুকনো মরিচ। মরিচগুলোকে হালকা একটু ভেজে নিয়ে তিনটা দারচিনির স্টিক্স আর চারটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এরপরে যখন মশলাগুলো থেকে সুন্দর একটি অ্যারোমা ছড়াবে এ পর্যায়ে ম্যাশ করে রাখা বড়াইগুলোকে দিয়ে দিতে হবে।
চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য বড়াগুলোকে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা টক তেঁতুল। আপনারা যদি টক বেশি খেতে পছন্দ করেন তাহলে তেঁতুলের পরিমাণটা বেশি করে দেবেন, তবে আমি খুব সামান্য একটু দিয়েছি। তেঁতুলটা খুব ভালো মতো মিক্স করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি বা মেজারমেন্ট কাপ দিয়ে আড়াই কাপ পরিমাণে আখের গুড় আর আড়াই কাপ পরিমাণে চিনি। প্রথমে আমি দুই কাপ পরিমাণে চিনি দেব, তারপরে যদি আমার কাছে প্রয়োজন মনে হয় আমি আরও হাফ কাপ পরিমাণে চিনি দেব। আমি এখানে গুড় আর চিনি দুটো মিক্স করে আচারটা তৈরি করব। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও এই আচারটি তৈরি করে নিতে পারেন, তবে গুড় দিলে অবশ্যই আখের গুড়টা দিতে হবে, খেজুরের গুড় কিন্তু দেওয়া যাবে না। আসলে আচারের টক ঝাল মিষ্টিটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করে, আবার কেউ কম খেতে পছন্দ করে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বিট লবণ। আমি কিন্তু আগেই সাদা লবণ বা রেগুলার যে লবণটা আছে সেটা দিয়েছি। এ পর্যায়ে বিট লবণটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করছি। চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে আচারটাকে নেড়ে চেড়ে এভাবে তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন আচারটা পুড়ে না যায় নিচের দিক থেকে, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। যখন চিনিটা গলে আসবে এ পর্যায়ে আমি যে মশলাগুলোকে ক্রাশ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর কোনো মশলাই এখানে দেব না, এ জাস্ট এই মশলাটা দিয়ে কিন্তু আচারটা পুরোপুরি হয়ে যাবে। আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা মিষ্টি লাগবে, তাই আমি আরও হাফ কাপ পরিমাণে চিনি এখানে অ্যাড করলাম। প্রথমে দুই কাপ দিয়েছিলাম, এখন হাফ কাপ দিলাম, মানে মোট এখানে আমি পাঁচ কাপ পরিমাণে গুড় আর চিনি মিলিয়ে দিয়েছি। আমার বড়ইগুলোতে টকটা একটু বেশি ছিল, তাই মিষ্টির পরিমাণ একটু বেশি দিতে হয়েছে, তবে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে অনবরত নেড়ে চেড়ে আচারটাকে কুক করে নিয়েছি। আর যখনই পাতিলে গা ছেড়ে উঠে আসবে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, তবে ওভার কুক কিন্তু করা যাবে না। ওভার কুক করলে আচারটা কিন্তু শক্ত হয়ে যাবে। আচারটা নামানোর পরে খুব ভালো মতো ঠান্ডা করে কোনো কাচের বয়মে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তবে যদি রোদে দেওয়ার মতো অপশন থাকে তাহলে অবশ্যই মাঝে মাঝে রোদে দিবেন, এতে করে সারা বছর আচার একদম ভালো থাকবে। আজকের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।